আমার ভিডিওগুলোতে বেশি বেশি করে রিয়াক্ট দিবেন, তাহলে হচ্ছে এই ধরনের কাজ করতে আমি অনেক বেশি উৎসাহিত হই এবং কি অনেক বেশি আনন্দিত হই। কে কে ওনাদের চিনেন একটু কমেন্টে জানাবেন, এখনই কমেন্ট করেন, ভিডিও রেখে সবার আগে কমেন্ট করেন কারা কারা ওদেরকে চিনেন। আপনি কিসের জন্য আমার কাছে গেছিলেন?
ব্যবসার জন্য।
এখন কি ব্যবসা পাইছেন?
পাইছি।
সব কিছু দিচ্ছি আপনাকে, যা যা লাগে তার চেয়েও তো বেশি দিচ্ছি আপনাকে।
দিছেন। দিছেন।
আচ্ছা যাই হোক, প্রথমত দেখাই এই যে একটা গ্যাসের চুলা আর টিন, যেটাতে হচ্ছে এখানে ব্যবসাটা করবে। অলরেডি একটা চুলা আছে, কিন্তু আপাতত আমরা হচ্ছে গ্যাস দিয়ে ব্যবসা করার ব্যবস্থা করে দিব। উনি হচ্ছে কি ব্যবসা করতে চায়? পিঠের ব্যবসা। তিনটা চারটা মুড়া, ইভেন উনি আগের থেকেই একটা ছিল। আর হচ্ছে বল আছে, বাটি আছে, ঢালা আছে, পানি গ্লাস আছে, প্লেট আছে, তারপর হচ্ছে বাপা পিঠা বানানোর জিনিসটা আর কি, আর সব কিছুই দিলাম। আর হচ্ছে খাট, আর হচ্ছে বাঁশ কেনার মতো টাকা দিব। আপনি তো সব পাইছেন নাকি?
জি।
আর বিশেষ করে যারা হচ্ছে প্রবাসী ভাইয়েরা আপনাকে যারা টাকা দিচ্ছে এদের জন্য দোয়া করবেন না?
ঠিক আছে, দোয়া করব।
আর আরেকটা খুশি সংবাদ বলি, ও হচ্ছে অনেক বেশি কান্নাকাটি করছিল ওই দিন ভিডিওতে, যখন মা কান্দাছে তখন তো বাচ্চারাও কান্নাকাটি করার কথা স্বাভাবিক। ও হচ্ছে অনেক বেশি কান্নাকাটি করছিল, ওর প্রতি যথেষ্ট মায়া লাগছে সবারই। তো অনেকেই ওর দায়িত্ব নিতে।